সার্থক জনম। কোন মন্ত্র উপাসনা করলে জীবন সার্থক হয়? বিষ্ণু মন্ত্র। বৈষ্ণবরা কোন মন্ত্র গ্রহণ করেছে? বিষ্ণু মন্ত্র। আর পরের লাইনটা কি বলছে জানেন? শৈব শাক্ত ক্ষুদ্র দীক্ষা। শৈব মন্ত্র যদি কেউ গ্রহণ করে, অর্থাৎ শিবের ভক্ত যারা, সেই মন্ত্র গ্রহণ করে তারা নিশ্চিন্তেই বসে আছে। শাক্ত অর্থাৎ শক্তি পূজার মন্ত্র গ্রহণ করে তারা নিশ্চিন্তে বসে আছে। ক্ষুদ্র দীক্ষা, কুলগুরুর দীক্ষা গ্রহণ করে অনেক মানুষ নিশ্চিন্তে বসে আছে, আমার তো গুরু আছে। কে? অনেক মানুষ এরকম সমাজে নিশ্চিন্তে বসে নেই, আমার তো গুরু আছে, আমার তো কুলগুরু আছে, আবার কটা গুরু করে গো, কটা গুরুর প্রয়োজন? হ্যাঁ, কিন্তু সাধুসঙ্গ না করলে কোনোদিন জানতে পারবে না। ভাগবতে অবধূত বলে একজন মানে মহান বৈষ্ণবের চরিত্র রয়েছে, সেখানে তিনি চব্বিশ জনকে গুরু করেছিলেন, চব্বিশ জনকে গুরু করেছিলেন। ঠিক যেমন প্রাইমারি স্কুলের লেখাপড়া শেষ হয়ে গেলে আমরা হাই স্কুলের গুরুদেরকে বরণ করে নিই, হাই স্কুলের লেখাপড়া শেষ হয়ে গেলে আমরা কলেজের যে প্রফেসর তাদের কাছ থেকে শিক্ষা গ্রহণ করি, ডিগ্রি কোর্স, তারপর আমরা এমএসসি এমকম মাস্টার ডিগ্রিতে আমরা সেখানেই সেই সব শিক্ষকদের কাছ থেকে শিক্ষা গ্রহণ করি, তার উপরে আমরা আবার পিএইচডি ডক্টরেট আদি আমরা শিক্ষা সেখানে গ্রহণ করি। তাহলে শিক্ষার ক্রমবিকাশ রয়েছে, এরকম ভক্তি জগতে এরকম শিক্ষার ক্রমবিকাশ, হ্যাঁ ক্রমবিকাশ রয়েছে, এগুলোকে আমাদেরকে বুঝতে হবে। তাই আমরা জীবনে যদি কোনোদিন প্রমোশন নিতে চাই ভক্তি জগতে, ধর্মের সূক্ষ্ম সূক্ষ্ম বাস্তব সিদ্ধান্তগুলো বুঝতে হবে। ভগবান নিজেই উদ্ধবের মাধ্যমে বলে দিলেন, শৈব, শৈব কারা? যারা শিবের ভক্ত। শাক্ত কারা? যারা শক্তি পূজার উপাসনা করে তারা শাক্ত। গাণপত্য, গাণপত্য মানে যারা গণপতি অর্থাৎ গণেশের পূজা করে তারা গাণপত্য। যারা ভগবানের সেবা পূজা করে তারা হলো ভক্ত। যারা সূর্যের উপাসনা করে তারা হলো সৌর। দেখুন প্রত্যেকের এখানে ভগবান কৃষ্ণ উদ্ধবকে বললেন শৈব শাক্ত ক্ষুদ্র দীক্ষা। ক্ষুদ্র দীক্ষা অর্থাৎ ছোটখাটো কিছু একটা ব্যাপার, অর্থাৎ তেলডোঙা নিয়ে সমুদ্র পার হওয়ার চিন্তা ভাবনা, কুকুরের ল্যাজ ধরে সমুদ্র পার হওয়ার চিন্তা ভাবনা, এগুলো ক্ষুদ্র বুদ্ধির পরিচয়, তাই নয় কি? তাই বিষ্ণু মন্ত্র উপাসনা সার্থক জনম, অর্থাৎ কৃষ্ণ মন্ত্র নিজেই পক্ষান্তরে সব বলেই দিলেন। এসব কথাগুলোকে আমাদের বুঝতে হবে। তাহলে এই যে ধর্ম, সেই বিষ্ণু মন্ত্রের উপাসনারূপ ধর্ম কোথায় পাবো? তাহলে বিষ্ণু ভক্তের কাছে যতক্ষণ না আমরা পৌঁছাতে পারবো ততক্ষণ পর্যন্ত সেই ধর্ম জানবার কোনো জায়গাই নেই। তো সেই প্রসঙ্গে আমাদের মহাভারতে একটা মূল্যবান শ্লোক বলেছেন ব্যাসদেবজি, বলছে তর্ক অপ্রতিষ্ঠ শ্রুতয় বিভিন্ন নাসা ঋষির্যস্য মতম ন ভিন্নম ধর্মস্য তত্ত্বনিহিত গুহায়াং মহাজেন অজেন গতস্য পন্থা। মহাভারতের একটি মূল্যবান শ্লোক। এ সমাজের অনেক মানুষ কি করে জানেন তো, ধর্মকে নিয়ে তর্ক করতে শুরু করে দেয়, শাস্ত্র নিয়ে তর্ক করতে শুরু করে দেয়। কোনো একটা শাস্ত্রীয় বিষয় নিয়ে তারা না জেনেও তারা অনেক রকমের কমেন্ট করতে শুরু করে দেয়। এর দ্বারা তার জীবন অধঃপতিত হবে। শুধু অধঃপতিত নয়, ব্যাপক পরিমাণে অধঃপতিত হবে। তিনি অনেক অনেক নিচে চলে যাবেন, তাকে কেউ বাঁচাতে পারবে না। সেই জন্য কি কথা বলছেন, আমার দিকে তাকান। ধর্ম অপ্রতিষ্ঠ, কি বললেন? সরি, তর্ক অপ্রতিষ্ঠ। তর্ক অপ্রতিষ্ঠ। তর্ক যদি তুমি কোনোদিন করতে শুরু করো, তর্কের দ্বারাই তুমি কোনোদিন সমাধানে পৌঁছাতে পারবে না। মহাভারতের শ্লোক, তর্ক অপ্রতিষ্ঠ। কোনোদিন ভক্ত ভক্তি ভগবান নিয়ে, নিত্য বস্তু নিয়ে কারুর সঙ্গে কোনোদিন কোনো সময় ক্ষণকালের জন্য তর্কে জড়িয়ে পড়বে না। এটা একটা মারাত্মক শিক্ষা, নামহট্ট থেকে শিখে যান। আর একটা শিখে যান, যদি কেউ আপনি বুঝতে পারেন যে আপনার সঙ্গে কেউ তর্ক করতে চাইছে, তৎক্ষণাৎ আপনি শামুক বা কচ্ছপের নীতি অবলম্বন করবেন। শামুক অথবা কচ্ছপের নীতি অবলম্বন করবেন। কেন? বৈষ্ণব কখনো কোনোদিন তর্ক করে না। বৈষ্ণব কখনো তর্ক করে না। ভগবানকে নিয়ে তর্ক করবার তার কোনো প্রয়োজন নেই। যখনই আপনি বুঝতে পারবেন কচ্ছপ কখন তার পাঁচটা অঙ্গ ভিতরে ঢুকিয়ে নেয়, যখন সে বিপদের সংকেত দেখে, অশুভ লক্ষণ দেখে, তখন কচ্ছপ তার পাঁচটি অঙ্গ ভেতরে প্রবেশ করিয়ে নেয়। শামুক তার ঢাকনাটা খুলে তার যাত্রা শুরু করেছে, খাদ্য অন্বেষণ করছে, কিন্তু ওই শামুক কখন তার ঢাকনাটা চেপে দেয়? যখন সে বিপদ সংকেত বুঝতে পারে তখন সে চেপে দেয়। বৈষ্ণব কখন তার্কিক লোকের কাছ থেকে নিজেকে সরিয়ে নেবে? যখন সে বুঝতে চাই বুঝতে পারবে যে এই ব্যক্তি জানার থেকে ওর মধ্যে তর্কসুলভ মনোভাবটা ফুটে উঠছে, বহিঃপ্রকাশ হচ্ছে, তখন সঙ্গে সঙ্গে তাকে প্রতিষ্ঠা দিয়ে দিতে হবে। না না, সত্যি আমি জানি না, আপনি অনেক তত্ত্বজ্ঞ ব্যক্তি, আপনি কৃপা করে আমায় বলুন। হ্যাঁ, তার কাছ থেকে একটু শুনে নেব, একটু প্রতিষ্ঠা দিয়ে তাকে উঁচু সিংহাসনে তুলে দিয়ে দৈন্য করে সেখান থেকে স্থান পরিত্যাগ করে দেবে।
জয় গৌর প্রেমানন্দে হরি বল।
গৌর প্রেমানন্দ। এটা হলো বৈষ্ণবের টেকনিক। কেন? তারা যারা জাত শিক্ষায় শিক্ষিত, তারা কোনোদিন কোনো কালে ভগবানকে নিয়ে তর্ক করবে না। মহাভারত কি বলে দিলেন? তর্ক অপ্রতিষ্ঠ।
শ্রুতয় বিভিন্ন। এখন প্রশ্ন হচ্ছে, যদি আমি ভগবানকে নিয়ে শাস্ত্র নিয়ে তর্ক করি তাহলে কি রেজাল্ট দাঁড়াবে? খুব সুন্দর কথা বলেছেন মহাভারত, অপূর্ব মীমাংসা, শুনলে জীবন ধন্য হয়ে যাবে। প্রথমটা শুনে নিয়েছি, তর্ক অপ্রতিষ্ঠ। আপনাদের সকলের মুখস্থ হয়ে যায়নি ভাষাটা? সবাই একবার বলুন দেখি। বাবা রে বাবা, দুটো মায়ের যদি ঝগড়া লাগিয়ে দেয় এর থেকে বেশি আওয়াজ হবে। তর্ক অপ্রতিষ্ঠ, হ্যাঁ, মানে তর্কের দ্বারা কোনোদিন প্রতিষ্ঠা বা সমাধান আসে না। যদি তর্ক করা হয় কি রেজাল্ট হয় এবার শুনি। বলছে শ্রুতয় বিভিন্ন, কি সুন্দর কথা, শ্রুতয় বিভিন্ন। শ্রুতয় বিভিন্ন মানে কি? শ্রুতয় বিভিন্ন শুনে কিছু বোঝা যাচ্ছে? কেউ বলতে পারবেন শ্রুতয় বিভিন্ন মানে কি? শ্রুতি বেদের অপর নাম হলো, বেদের অপর নাম কি? শ্রুতি। কেন নাম হলো? ক্লাস টু এর পড়া পড়া ছিল বলে তাই বলতে পারল। ক্লাস টু এ আমরা পড়েছিলাম বেদের অপর নাম শ্রুতি। কেন তার নাম শ্রুতি হলো? শুনে শুনে শেখা হতো বলে তাই তার নাম শ্রুতি। তখন এসব গ্রন্থ লিপিবদ্ধ ছিল না, তা বেদের অপর নাম শ্রুতি। এখন এখানে ব্যাসদেবজি বললেন শ্রুতয় বিভিন্ন, শ্রুতয় বিভিন্ন। তর্ক যখনই হবে শ্রুতির টুকরো টুকরো হয়ে যাবে, শ্রুতিটা টুকরো টুকরো হয়ে যাবে, তাতে কোনো আর ফল ফলবে না। যেমন একজন মা না না সা বৃষির যস্য মতম ন ভিন্নম। আর একটা সমস্যা আছে। কি সমস্যা? প্রথম সমস্যার কথা শুনলাম তর্ক। দ্বিতীয় সমস্যার কথা কি বলছেন? দ্বিতীয় সমস্যা বলছে, প্রবাদে একটি কথা আছে, নাসা বৃষির যস্য মতম ন ভিন্ন। অর্থাৎ একটু বললেই বুঝতে পারবেন, প্রবাদে বলা আছে নানা মনির নানা মনির নানা মত, কথাটা আছে না? মণিগণ কি করেন? প্রত্যেকে প্রত্যেকের নিজ নিজ মত প্রতিষ্ঠা করবার জন্য তারা লড়াই শুরু করে। সেই জন্য প্রবাদে উঠে গিয়েছে নানা মুনির নানা মত। এখন এ নানা মত হলো কেন? এরা তো কেউ শাস্ত্র বহির্ভূত কথা বলছে না, এত মত কেন এলো? আজকের হিন্দু সমাজে এত অবক্ষয় কেন? এদের এদের ঠাকুরের শেষ নেই, আর এদের ধর্মের শেষ নেই, আর এদের বিভেদের শেষ নেই, আর এরা একে অপরের প্রতি ল্যাং মারামারির শেষ নেই।
এই জন্য হিন্দু সমাজের উপরে সকলে ছড়ি ঘোরাবার সুযোগটা পেয়ে বসছে, বুঝলেন কি না? এদের মধ্যে একতার অভাব আছে। অন্যান্য ধর্মে একটাই ধর্মগ্রন্থ, সবাই সেটা মানে, হ্যাঁ, আর তার ফলে তারা শুধু কোরআন। নাম হলো বেদ। হিন্দুদের মূল ধর্মগ্রন্থের নাম কি? এই বেদ থেকে এত শাস্ত্র এসেছে এবং সেই শাস্ত্রগুলি পড়ে পড়ে নানা মুনি নানা নানা মত পোষণ করেছেন। সব মত আলাদা আলাদা হয়ে গিয়েছে, ওই কলসির মতো টুকরো টুকরো হয়ে গিয়েছে, যার ফলে যে যার মতো। ওই জন্য পরীক্ষিত মহারাজের প্রয়াণ সময়ে যখন উপস্থিত হয়েছিল, সমস্ত মুনি ঋষিদের কাছে মত জানতে চেয়েছিল, কিন্তু নানা মুনি নানা মত দিয়েছিলেন। পরীক্ষিত মহারাজের উদ্দেশ্য সফল হয়েছিল হয়েছিল শেষ পর্যন্ত যখন সেই সবাই শুকদেব গোস্বামীপাদ প্রবেশ করলেন, সব মুনি ঋষিগণ একসঙ্গে সবাই দাঁড়িয়ে উঠে পরীক্ষিত মহারাজকে বললেন, পরীক্ষিত মহারাজ, তোমার সমস্ত প্রশ্নের উত্তর ওই সম্মুখে এসে উপস্থিত হয়েছেন শুকদেব গোস্বামীপাদ।
নিতাই গৌর।
হ্যাঁ, উনি।